আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. শীত কিন্তু চলেই এসেছে। শীতে সকাল কিংবা বিকালে ধোয়া ওঠা পিঠা খেতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আজকে শীতে আরেকটি মজাদার পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বিবিখানা পিঠা। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি দুটো ডিম ভেঙে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আমি এখানে 3 টেবিল চামচ ঘি ব্যবহার করছি আর 3 টেবিল চামচ তেল ব্যবহার করব, সয়াবিন তেল। আপনারা চাইলে শুধু শুধু ঘি কিংবা তেল দিয়ে তৈরি করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল। তারপর এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে তারপর আমি ডিমটাকে ভালোভাবে ফেটে নিব। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ নারিকেলের গুড়। আপনারা চাইলে, আমি কিন্তু গুড়টাকে গলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে স্বাদটা বেশি আসে। এখন গুড়টা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা আপনারা চেলে দিবেন, তাহলে পিঠার মধ্যে আর কোনো দলা পেকিয়ে থাকবে না। গুঁড়িটা ভালোভাবে চেলে না দিলে পিঠার মধ্যে গিয়ে গুটি গুটি হয়ে থাকবে। গুঁড়িটা দেয়া হলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা ব্যবহার করলে পিঠাটা খেতে নরম থাকে, আর পিঠাটা ঠান্ডা হয়ে গেলেও খেতে নরম লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠাটা অনেক সফট থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছি। আপনারা যদি গুঁড়া দুধ ব্যবহার করেন তাহলে হাফ কাপ দুধের সাথে হাফ কাপ পানি মিক্স করে ব্যবহার করবেন। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স হয়ে গেলে এরপর আমি পিঠাটা বানানোর জন্য একটা মোল্ড নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে তারপর আমি পিঠার ব্যাটারটা ঢেলে দিব। আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়েছি, দেখে বুঝতে পারছি। ব্যাটারটা দেয়া হয়ে গেলে এরপর ট্যাপ করে নেব একটু। তারপর চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে পুরোনো একটা টাওয়াল দিয়ে এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিব। তারপর এর মধ্যে পানি দিয়ে পিঠাটা বসিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখব। পানিটা যখন হালকা ফুটতে থাকবে তখন চুলার জালটা মিডিয়াম তো লোতে করতে হবে। তারপর ঢেকে রেখে দিব 40 মিনিটের জন্য। 40 মিনিট পর পিঠাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখব। কাঠিটা যদি ক্লিন থাকে তাহলে বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। আমার কাঠিটা কিন্তু একদম ক্লিন, তার মানে পিঠাটা হয়ে গেছে। এই ঐতিহ্যবাহী বিবিখানা পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি পিঠাটাকে মোল্ড আউট করে দেখাচ্ছি আপনাদেরকে। পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। এরপর পিঠাটার উপর দিয়ে আমি কিছু নারকেল কোরানো দিয়ে দিব। নারকেলটা উপর দিয়ে দেয়া হলে এখন আমি আপনাদেরকে পিঠাটা কেটে দেখাবো পিঠাটা কতটা সফট হয়েছে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এই বিবিখানা পিঠাটা। আশা করি আপনারা নিরাশ হবেন না। পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।